Kolkata এয়ারপোর্টে ফের প্রচুর চাকরি, তেইশটি জেলা থেকে নিয়োগ করতে পারবেন। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশে আপনারা এই পোস্টগুলোতে আবেদন করতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে কী কী পোস্টে আবেদন জানাতে পারবেন, কী কী কোয়ালিফিকেশান লাগবে, কিভাবে আবেদন করবেন, কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, সম্পূর্ণ ডিটেলস বিষয় থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমে দেখব পদের নাম। এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার তরফে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে শূন্য পদের নাম হলো জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ফায়ার সার্ভিস পদ। নিয়োগকারী সংস্থা কলকাতা এয়ারপোর্টের তরফে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এই নিয়োগ প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে চলেছে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া। মোট শূন্যপদ। এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার তরফে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে মোট শূন্যপদের সংখ্যা উননব্বইটি। তার মধ্যে পঁয়তাল্লিশটি রয়েছে জেনারেলদের জন্য, দশটি শূন্যপদ রয়েছে এসসি ক্যাটাগরির জন্য, বারোটি শূন্যপদ রয়েছে এসটি ক্যাটাগরির জন্য, চোদ্দোটি শূন্যপদ রয়েছে ওবিসি ক্যাটাগরি এবং আটটি শূন্যপদ রয়েছে ইডাব্লিউএস চাকরি প্রার্থীদের জন্য। বয়সসীমা। আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের বয়সসীমা রয়েছে আঠেরো বছর থেকে তিরিশ বছরের মধ্যে। এছাড়াও সংরক্ষণ শ্রেণীর চাকরি প্রার্থীরা আবেদনের ক্ষেত্রে সরকারি নিয়ম অনুযায়ী নির্দিষ্ট বয়সের ছাড় পাবেন। এবার চলে আসবো মাসিক বেতন। আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের মাসিক বেতন একত্রিশ হাজার টাকা থেকে বিরানব্বই হাজার টাকা পর্যন্ত দেওয়া হবে। এর পাশাপাশি হাউস রেন্ট অ্যালাউন্স, ডিয়ারনেস অ্যালাউন্সের মতো সুবিধা প্রদান করা হবে। এবার আসবো শিক্ষাগত যোগ্যতা। আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণের জন্য চাকরি প্রার্থীদের মাধ্যমিক পাশের পাশাপাশি মেকানিক্যাল, অটোমোবাইল বা ফায়ার বিষয়ে ডিপ্লোমা কোর্স ডিগ্রি থাকতে হবে। এছাড়াও আবেদনকারী শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আবেদন পদ্ধতি। অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। তার জন্য আবেদনকারীকে সর্বপ্রথমে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পর অনলাইন রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। রেজিস্ট্রেশন সম্পন্ন হওয়ার পর সেই রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। এবার আসবো আবেদন মূল্য। আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস পুরুষ চাকরি প্রার্থীদের আবেদন মূল্য হাজার টাকা এবং মহিলা, এসটি, এসসি, ইএক্স সার্ভিসম্যান চাকরি প্রার্থীদের জন্য কোনো আবেদন মূল্যের প্রয়োজন নেই, এরা এটা ফ্রিতে আবেদন করতে পারবে। নিয়োগ প্রক্রিয়া। আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের বাছাইয়ের ক্ষেত্রে প্রথমে সিবিটি লিখিত পরীক্ষা নেওয়া হবে। এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর চাকরি প্রার্থীদের ডকুমেন্টস ভেরিফিকেশন এবং ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট নেওয়া হবে।
আবেদনের শেষ তারিখ। অনলাইন আবেদন প্রক্রিয়া এখনও শুরু হয়নি। আগামী একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে আবেদন প্রক্রিয়া শুরু হবে, যা চলবে আগামী আঠাশ আঠাশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। আগ্রহী চাকরি প্রার্থীরা অফিসিয়াল নোটিফিকেশান যাচাই বাছাই করে আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।